হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের দেখাতে চলেছি যে কেক কিভাবে খেতে হয়। কেক খাওয়ার আগে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, তারপর কেক খাবেন, নয়তো আপনি অনেক বড় ক্ষতির মধ্যে পড়তে পারেন। আপনার পেটের সমস্যা হবে, পরে পেট থেকে শরীরে, শরীরে থেকে মাথা, মাথা থেকে কিডনি, কিডনি থেকে পাথর, পাথর থেকে দেখবেন যে আপনি ক্যান্সার হয়ে মারাও যেতে পারেন। তাই ভিডিওটি অবশ্যই দেখে তারপর কেক খাবেন। কেক হাতে পাইছেন এর মানে সোজা যে নিয়ে কেক খাইতে শুরু করবেন এমনটা করা যাবে না। মানে কাগজ টাগজ বা পলি লেগা থাকে এগুলো আগে সরায় নিতে হবে, তারপর কাগজগুলো আলাদা একটা ডাস্টবিনে ফেলতে হবে, নয়তো রুম নোংরা হতে পারে, পরে দেখবে যে বউয়ের সাথে ঝামেলা হতে পারে, তাই অবশ্যই সাবধানে রাখবেন। এরপর আমার মতো এভাবে একটু একটু করে এক লম্পা করে মুখে দিয়ে একটু একটু করে খাইতে শুরু করবেন। আর যখন দেখবেন যে না এভাবে আমার খাই হচ্ছে না, আমি বেশি করে খাই অভ্যাস, তখন একবার এটা মুখের মধ্যে ঢুকে দিবেন। তবে এভাবে খাইতে গেলে অবশ্যই একটু সাবধানের সাথে থাকবে, এখানে গলায় বাঁধতে পারে, সেই জন্য এরকম একটা পানির বোতল সবসময় কাছে রাখবে। যেহেতু আপনার বউ নেই, আর যদি বউ থাকে তাহলেও রাখার চেষ্টা করবেন, কারণ বউ বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে পারে বা বউয়ের সাথে রাগারাগি হলে বউ না দিতে পারে। আপনার যদি খাওয়া শেষ হয়ে যায় কেক, তারপর পানি খাবে, পানি খাওয়ার পর অবশ্যই বোতলে মুখটি লাগিয়ে দিবে, নয়তো পানি পড়তে পারে বা অন্য কোনো জীবাণু কিছু ঢুকতে পারে। তো আপনার খাওয়া শেষে আপনি এরকম টিস্যু ব্যবহার করতে পারেন। যদি শীতকাল যদি না হয় সেক্ষেত্রে আপনি বেসিংয়ে গিয়ে সাবান, হুইল, হ্যান্ড ওয়াশ যা পাবেন সেটা দিয়ে ধুয়ে হাত ধুয়ে নেওয়া ভালো হবে। এতে দেখবেন যে আপনার শরীরে বা হাতে কোনো তেল চর্বি কিছুই লেগে থাকবে না। ভিডিওটি এই পর্যন্ত এতদূর পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরপর কী নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে দেখে যাবেন। ধন্যবাদ।